বিগত কয়েক বছর ধরে ইংলিশ গ্রামার পড়াচ্ছি এবং গ্রামার পড়াতে গিয়ে দেখেছি যে স্টুডেন্টরা খুব বেশি ভয় পায় এই একটি টপিককে। দেখা যায় যে আমরা অনেক বড় হয়ে যাওয়ার পরেও গ্রামার নিয়ে আমাদের যে কনফিউশনগুলো থাকে, ভয়টি থাকে, সেটা দূর করতে খুবই কষ্ট হয় এবং আমরা বড় হয়েও কিন্তু এই ঝামেলাগুলোর কারণে, গ্রামারের ফাউন্ডেশনটা দুর্বল থাকার কারণে অনেক বেশি স্ট্রাগল করি। ঠিক এরকম স্টুডেন্টদের জন্যই আমার এই কমপ্লিট ইংলিশ গ্রামার বইটি তৈরি করা, যেখানে আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত গ্রামারের যতগুলো রেলেভেন্ট টপিক আছে সবগুলো টপিককে ভিজুয়ালি শেখানোর চেষ্টা করেছি, ছবির মাধ্যমে, এক্সাম্পলের মাধ্যমে এবং প্রচুর প্র্যাকটিসের মাধ্যমে। চলো তোমাদের সবাইকে একটু দেখে দিই যে আমাদের এই বইটাতে কি কি রয়েছে। আমি যদি বইয়ের জাস্ট আউটলাইনটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখবা যে একদম বেসিক টপিক থেকে শুরু হয়, যেমন parts of speech, noun etcetera, তারপরে গিয়ে অ্যাডভান্স টপিকগুলো কভার করে, যেমন tense, subject verb agreement, transformation etcetera. আমরা যদি আরেকটু তোমাদেরকে একটা চ্যাপ্টার দেখাই, দেখো যেমন টেন্স স্টুডেন্টদের অনেক কঠিন মনে হয়, অনেক জটিল মনে হয়। সো টেন্সের চ্যাপ্টারটা দেখবে যে আমরা খুব ভিজুয়ালি একদম টাইম লাইনের মাধ্যমে সাজিয়েছি, যাতে করে একটা টেন্স তোমরা একদম ছবির মাধ্যমে দেখতে পারো যে কোন সময়ের কোন সময়কাল হলে অ্যাকচুয়ালি টেন্সটা কোন টেন্স হয়। সো এটাও তোমরা এখানে একদম ডিটেলসে দেখবে, এক্সাম্পলের মাধ্যমে দেখবে। প্রত্যেকটা চ্যাপ্টার যখন তোমরা শেষ করবে, শেষ করার পর প্র্যাকটিস পার্ট রয়েছে। প্র্যাকটিস পার্টে অফকোর্স আমরা জানি যে অনেক আমাদের দরকার, গ্রামার প্র্যাকটিস না করলে কিন্তু আমাদের এনাফ হবে না। সো কমপ্লেক্স চ্যাপ্টারগুলো আমরা চেষ্টা করেছি ভিজুয়ালি দেখানোর মাধ্যমে, এক্সাম্পলের মাধ্যমে দেখানোর অ্যান্ড অনেক প্র্যাকটিস পার্টের মাধ্যমে। তোমরা যখন বইটা শেষও করে ফেলবে, পুরো বই তোমাদের পড়া শেষ, লাস্টের দিকে তোমাদের জন্য কিছু ফুল লেন্থ টেস্ট রয়েছে, যেগুলো আমরা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট সোর্সেস থেকে এনেছি অ্যান্ড এগুলো তোমরা প্র্যাকটিস করার মাধ্যমেও দেখতে পারবে যে তোমাদের ওভারঅল গ্রামারের সকল যে কনসেপ্টগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়েছে নাকি। এই গ্রামারের যে বইটি আছে সেটি স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য খুবই ইউজফুল একটি বই, because এখানে আমরা তোমাদের যা যা প্রয়োজন হয় একাডেমিক লাইফে সবকিছু একদম গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে এই বইয়ের পাশাপাশি তোমাদের আর কোনো সাপোর্ট প্রয়োজন না হয়, এই বইটা দিয়েই তোমরা যাতে তোমাদের স্কুল আর কলেজ লাইফে একদম জটিল জটিল কনসেপ্টগুলো সহজে শিখে ফেলতে পারো। ইংলিশ গ্রামার নিয়ে স্টুডেন্টদের অনেক ভয় থাকে এবং আমি আমার কোর্সের মাধ্যমে, আমার বইয়ের মাধ্যমে, আমার ভিডিওসের মাধ্যমে সবসময় চেষ্টা করি যে গ্রামারের এই ভয়টি তোমাদের কাটিয়ে উঠতে হেল্প করতে। আশা করি এই বইটি তোমাদের অনেক ভালো লাগবে, অনেক হেল্পফুল লাগবে। আমরা অনেক রেসপেক্টেড কলেজেস যেমন ভিকারুননিসা, আদমজি, ঢাকা কলেজের অনেক রেসপেক্টেড টিচার্সদের দ্বারা এই বইটি রিভিউ করিয়েছি, তাদের ফিডব্যাক নিয়েছি, তাদের সকল ফিডব্যাক এই বইয়ে ইনকর্পোরেট করা হয়েছে এবং এই বইটি তৈরি করা হয়েছে। So I hope you will find this book very very helpful. এই বইটি রকমারিতে অর্ডার করতে পারবে, সেখানেও কিন্তু আমার কমপ্লিট ইংলিশ গ্রামার বইটি পাওয়া যাচ্ছে। আশা করি you find this very helpful এবং আমাকে অবশ্যই জানাবে তোমাদের বইটি কেমন লাগলো।